হ্যালো বন্ধুরা, আজকে আমরা সিলেট থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করব সাউদিয়া পরিবহনে। আমার সাথে আছেন আমার দুলাভাই এবং আর বড় দুলাভাই। আমরা দুলাভাইরে নিয়ে যাইমু সাউদিয়া পরিবহনে। আমার সাথে থাকুন এবং উপভোগ করুন সাউদিয়া পরিবহনের সিলেট টু চিটাগাংয়ের যাত্রা। আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের হুমায়ুন চত্বর এলাকায়। প্লিজ আমার সাথে থাকুন এবং উপভোগ করুন এই জার্নিটি। সৌদিয়া পরিবহন, সৌদিয়া পরিবহন একটি অভিজাত পরিবহন, সিলেট থেকে চট্টগ্রাম, কক্সবাজার যাতায়াত করে থাকে। আজ এখান থেকে সিলেটের হুমায়ুন চত্বর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে সকাল 10টা 45 মিনিট থেকে রওনা হব। আমরা একটু পরেই, এখন 10টা 40, অর্থাৎ আরও 5 মিনিটের পরেই আমরা রওনা হব চট্টগ্রামের উদ্দেশ্যে। আমার সাথে থাকুন এবং এই জার্নিটি উপভোগ করুন। এই গাড়িতে করে আমরা চট্টগ্রামে যাব। দেখুন, এই গাড়ি সৌদিয়া পরিবহন। এই গাড়িতে করে আমরা চট্টগ্রাম যাব। গাড়ির ভিতরের পরিবেশটা, এই গাড়িতে করে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। এই সিটটা আমার, আমার সাথে আছে একটি ব্যাগ।
প্রায় মাতাইলে 9 ঘন্টা লাগে।
এখানে বসেই আমি প্রায় 9 ঘন্টা জার্নি করব চিটাগাংয়ের উদ্দেশ্যে।
এটার অসুবিধা না।
এইমাত্র আমাদের গাড়ি হুমায়ুন রশিদ চত্বর থেকে স্টার্ট করে দিয়েছে। ইনশাআল্লাহ 9 ঘন্টা জার্নি করে আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে পৌঁছাবো। সবাই নিজ নিজ আসনে পড়ে পড়েছেন। আমার দুলাভাই পত্রিকা পড়তেছেন।
আমরা 1 ঘন্টা জার্নি করে এখন এসে আসছি আশুগঞ্জে। আশুগঞ্জে পানসি রেস্টুরেন্ট হাইওয়ে যেটা, এখানে 15 মিনিট যাত্রা বিরতি আমাদের। এরপরে আমাদের বাস আবার শুরু হবে। এখন দুপুর 1টা 40 মিনিট, 1টা 40 মিনিটে আমরা এখানে এসে পৌঁছে গেছি। আমাদের বাস এটা সাউদিয়া বাস। সব প্যাসেঞ্জার অলরেডি পানসি রেস্টুরেন্টে ঢুকে পড়েছেন। আমাদের গাড়ি এগিয়ে চলছে বিরামহীনভাবে। এখন আমরা নেক্সট যাত্রা বিরতি করব কুমিল্লা হাইওয়েতে। তারপর কুমিল্লার হাইওয়েতে আমরা যাব সন্ধ্যা 6টার দিকে। তারপর সরাসরি চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করব। সাথে থাকুন, উপভোগ করুন যাত্রাটি। আমাদের জার্নি চলতেছে অলরেডি, আর আমার পাশে আছেন আমার বড় ভাই সেলিম চৌধুরী ভাই। লং জার্নিতে ওনার সাথে অনেক গল্প আনন্দ করতেছি। কি মনে হয় ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে ইনশাল্লাহ।
ভালো লাগতেছে?
আপনাকে পেয়ে একটু সময়টা কাটতেছে ভালোভাবে। আমরা অনেক দূরত্ব জার্নি করতেছি তো, 8-9 ঘন্টার জার্নি, হয়তো সময়টা পার হচ্ছে আপনার সাথে।
8-9 ঘন্টা তো যেতে পারবো না, 8-9 ঘন্টা মনে হয়।
10, 9-10 ধরে থাকে।
ঠিক আছে, আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত উপভোগ করুন সিলেট টু চিটাগাংয়ের জার্নিটা। এখন সন্ধ্যা 6:30, 6:30টার মধ্যে আমাদের হাইওয়েতে বিরতি, এই হোটেলে আমাদের জন্য বিরতি। এখানে বসে আমরা নাস্তা করব। আমরা এই হোটেলে নাস্তা করব, টাইম স্কোয়ার।
বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড গিয়া হোটেল নাস্তা করিয়া।
এই হোটেলের পরিবেশটা হাইওয়ের হোটেল, সব বাড়তি দাম সবগুলো।
মানুষ আছে, পরিচিত মানুষ আরো বাইক এরাও যাইতা হবে।
টাইম স্কোয়ার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা আবার যাত্রা শুরু করলাম। এখন আমরা হাইওয়ে থেকে, এখন 6টা 40 মিনিট, আনুমানিক 9টার মধ্যে আমরা চট্টগ্রামে গিয়ে পৌঁছতে পারবো। এইমাত্র আমরা নামলাম গাড়ি করে, প্রায় 11 ঘন্টা জার্নি করে 9:30টার দিকে আমরা চট্টগ্রাম শহরে গরিবুল্লাহ যে এরিয়া, সেখানে নামছি। এখান থেকে আমরা হোটেলের উদ্দেশ্যে যাত্রা করব। প্রায় 17 ঘন্টা জার্নি করে, দুঃখিত, প্রায় 11 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেছি। এখান থেকে আমরা সিএনজি করে আমরা হোটেলের উদ্দেশ্যে যাব।